সবাইকে শুভেচ্ছা আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আমি আজকে হলো ব্লক দিয়ে একটি একতলা বাড়ির ডিজাইন সেটি করতেছি এবং এই প্ল্যানটি যে বেসিক টোটালি খরচ কত সেটি জানাবো। আমরা ইতিমধ্যে অনেক হলো ব্লক দিয়ে বাড়ি করেছি এবং এটি তার ব্যতিক্রম না। আমি আজকে এই প্ল্যানটি টোটাল কস্ট কত সেটি আমি জানাবো, পাশাপাশি এই প্ল্যানের যে বেসিক ভিতরে যে ফাংশনগুলো আছে সেটি আলোচনা করব। এই প্ল্যানে আমরা সামনে রেখেছি একটি বড় ব্যালকনি অথবা ওয়েটিং স্পেস, সেটি 10 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি। এবং এই ওয়েটিং স্পেসে আমরা সামনে রেখেছি ঢুকে সেটি হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি টোটালি আমাদের যে ফাঁকা স্পেসটি 10 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট। এটি এর মধ্যে রয়েছে আমাদের একটি ডাইনিং। আমরা এখন এটি আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি 12 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট এবং সামনে রেখেছি আমরা একটি বারান্দা এবং প্রতিটি রুমে রেখেছি আমরা ক্রস ভেন্টিলেশন। এখানে আমরা সিঁড়ি ঘরের ঠিক নিচে রেখেছি একটি টয়লেট, এটি হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং পাশে রেখেছি আমরা একটি কিচেন। এবং কিচেনের পাশে এটা আমাদের সিঁড়ি ছাদে ওঠানোর জন্য এবং সিঁড়ির পাশে আমরা রেখেছি একটি কমন টয়লেট। এটি আমাদের ফ্ল্যাটের কমন টয়লেট, এটি 6 ফিট বাই 5 ফিট 6 ইঞ্চি। এবং আমরা পিছনে রেখেছি কাঁচা কিচেন একটু, এটি আমাদের কিচেন, এটি কমন টয়লেট, এটি আমাদের চাইল্ড বেড 12 ফিট বাই 11 ফিট। ঠিক পাশে রেখেছি আমরা গেস্ট বেড 12 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। এখানে বলে রাখা ভালো, প্রতিটি রুমে রেখেছি আমরা ক্লোজ ভেন্টিলেশন, যাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। এটি আমাদের কাঁচা কিচেন, তাহলে এখানে রান্না করতে পারে। এবং পিছনে আমরা রেখেছি একটি শেড। আমরা এখন 3D view যাব। এটি আমাদের 3D view.
এবং এই 3D ভিউয়ে আমরা মূলত একটু বেসিক আইডিয়া দিয়েছি। যারা আমাদের এ ধরনের বাড়ি করতে চাচ্ছেন বা বাড়ি করবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা টোটালি কস্ট কত বা ফাইনালি কত কস্ট দিয়ে দেবো। পাশাপাশি আমরা যে এই বিল্ডিং করে থাকি বিভিন্ন ধরনের ডুপ্লেক্স, একতলা দোতলা বা হাইরাইজ বিল্ডিং, এটি আমাদের ভিতরে ফাংশন। এখানে যে বেসিক ডিটেলস ওভাবে দেওয়া নাই, তারপর একটু আইডিয়া, বেসিক আইডিয়া। সবাইকে শুভেচ্ছা আমাদের ভিডিও দেখার জন্য। দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। শুভেচ্ছা।